বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ পার্শ্ব শিক্ষকদের জন্য আজকের এই স্পেশাল প্রতিবেদন এবং আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি বা যে বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিও, আপনাদের জন্য যা সিচুয়েশন চলছে বর্তমানে, যা প্রেক্ষাপট, সকলেই ডিপ্রেশনে আছেন, সকলের মধ্যে একটা হতাশা, ক্ষোভ, কনফিউশন এগুলো আছেই, কিছু করার নেই, কারণ পরিস্থিতিটাই এরকম। লাস্ট 4-5 মাস ধরে আপনারা অপেক্ষা করছেন, ওয়েট করে আছেন যে যে সকল সংগঠন যে ধরনের কমিটমেন্ট আপনাদের দিয়েছিল, ইভেন বেশ কিছু পোর্টাল, মিডিয়া হাউস এবং আমাদের চ্যানেলও বাদ যায় না, সেটা আমরা অস্বীকার করব না। যে ধরনের আমরা আপনাদের কাছে তথ্য লাস্ট 4-5 মাস ধরে দিয়ে চলেছি, আপনারা পেয়েছেন। ইভেন শাসকপন্থী যে সংগঠন, তাদের কাছেও আপনারা যে ধরনের পজিটিভ বার্তা শুনেছেন, এখনও পর্যন্ত সেই বার্তাগুলো একটাও বাস্তবায়ন হয়নি। এখনও পর্যন্ত কোনো জিও ঘোষণা হয়নি। আর তার মাঝে কোথায় জিও ঘোষণা হবে সেটা না হয়ে আপনারা সকলেই জানেন রাস্তার কর্মসূচির ঘোষণা হয়ে গেল। এই পরিস্থিতিতে আজকে যে খবর আমরা নিয়ে এসেছি কিছুটা হলেও অক্সিজেন যোগাবে আপনাদের। তো বন্ধুরা, যে খবর আমাদের কাছে এসছে আপনারা হয়তো অনেকেই অবগত হয়েছেন। আজ প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে নতুন সংগঠন, সেই সংগঠনের নেতা, নতুন নেতা উপদেষ্টা ডাক্তার আব্দুস সালাম মহাশয় আজকে তিনি পোস্ট করেছেন তার সোশ্যাল হ্যান্ডেলে এবং সেই পোস্ট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। তিনি আজকে বলেছেন যে আজ নবান্ন থেকে ফেরার পথে পার্শ্ব শিক্ষকদের জানাই খুশি খুশি থাকার আবেদন। আমাদের প্রেস কনফারেন্স নবান্নের শীর্ষ মহলে গুরুত্ব ও প্রশংসা পেয়েছে। আমাদের আবেদন ও খোলা চিঠি অনুযায়ী পুজো পর্যন্ত আমাদের সমস্যা নিরসনের চেষ্টা চলছে। তাই এই মুহূর্তে কোনো অক্ষম নেতা ও তাদের সংগঠনের ডাকে সাড়া দিয়ে সরকারের কাছে বিরাগভাজন হয়ে উন্নয়নকে আবারও পিছিয়ে আনবেন কিনা সেটা একান্ত আপনাদের বিষয়। তো ডাক্তার সালাম আজকে এই পোস্ট করেছেন এবং তিনি যেটা বোঝাতে চেয়েছেন বা তিনি যেটা বলতে চেয়েছেন, দেখুন এখানে তিনটে বিষয় তার পোস্টে আমরা অ্যানালাইসিস করেছি। প্রথমত তার বক্তব্য, তিনি আজ নবান্নে গিয়েছিলেন এবং সেখানে তাদের করা, কিছুদিন আগে আপনারা জানেন প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করা হয়েছিল, সেই বিষয়ে তিনি বলেছেন যে প্রেস কনফারেন্স যে বার্তা আমরা সরকারকে দিতে চেয়েছিলাম, যে বার্তা আমরা নবান্নের শীর্ষ জায়গায় পৌঁছাতে চেয়েছিলাম, সেটা সার্থক হয়েছে। নবান্নে অলরেডি আমাদের প্রেস কনফারেন্সের যে বক্তব্য, আমাদের বিষয় যে ডিমান্ড, সেটা পৌঁছেছে এবং সেই বিষয়টাকে সামনে রেখে নবান্নের পক্ষ থেকে যেটা তিনি আজকে বলেছেন যে পুজোর আগে অ্যাটলিস্ট জিও ঘোষণা হয়ে যাওয়ার কথা, পুজোর আগেই ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা তিনি ইনডাইরেক্টলি, এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন তিনি লাইভ এসে বলতেন, ইনডাইরেক্টলি তিনি এই বার্তাটা দিয়েছেন যে পুজোর আগে হয়তো হতেও পারে। আবার তার সঙ্গে তিনি আরেকটা, অর্থাৎ 3 নম্বর যে বিষয়টা বলতে চেয়েছেন সেটা হচ্ছে, আপনারা জানেন আজ 18ই আগস্ট, একদিন পরেই অর্থাৎ 20 তারিখ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে বিকাশ ভবনে রাস্তার আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেটাকেও তিনি কাউন্টার করেছেন এবং তিনি বলতে চেয়েছেন কোনো অক্ষম নেতাও তাদের সংগঠনের ডাকে সাড়া দিয়ে সরকারের কাছে বিরাগভাজন হয়ে উন্নয়নকে আবারও পিছিয়ে আনবেন না। তিনি সরাসরি 20 তারিখের যে আন্দোলন, সেই আন্দোলনকে এখানে পার্শ্ব শিক্ষকরা যাতে উপস্থিত না হয়, যাতে না যায়, তার জন্য একটা আহ্বান করেছেন। যদিও যারা যাওয়ার, যারা সে আন্দোলনে উপস্থিত হওয়ার, তারা যাবেনই, তারা ডাক্তার সালামের আবেদনে কোনো সাড়া দেবেন না। তো এই তিনটে বিষয় তিনি বলতে চেয়েছেন। তো প্রথম যে তার বক্তব্য বা যেটা আসল মুদ্রা কথা, যেটা জানতেও চাই সবাই, যে মুহূর্তে কি স্ট্যাটাস এবং আদৌ হওয়ার সম্ভাবনা আছে কি না এবং হলে কবে হতে পারে। তো সেখানে দেখুন তিনি একটা পজিটিভ বার্তাই দিয়েছেন যে পুজোর আগে অবধি হয়ে যাওয়ার কথা এবং খবর এখনও পর্যন্ত নেগেটিভ কিছু নেই, ভালোই আছে। এই একটা পার্ট আপনাদেরকে মনে একটা অক্সিজেন দেবে। এবার আদার সাইড যদি আমরা কথা বলি, 20 তারিখের প্রোগ্রাম, 20 তারিখের কর্মসূচি পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে যেটা ডাক দেওয়া হয়েছে, সেখানে আপনারা কি করবেন, যাবেন কি যাবেন না? দেখুন বর্তমান যা পরিস্থিতি, আমরা এই আন্দোলন সম্পর্কে অনেক প্রতিবেদন করেছি এবং আমরা বারবার বলেছি এবং আমাদের কথা 100% মিলেও গেছে এবং আপনারাও মুখে হয়তো বা প্রকাশ্যে হয়তো অ্যাকসেপ্ট করবেন না, কিন্তু ভেতরে ভেতরে আপনারা মানে এটা বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিকই বলছে।
দেখুন, বর্তমান যা পরিস্থিতি, আজকে নয়, 2021 সালের পর থেকেই পার্শ্ব শিক্ষকদের এই রাস্তার কর্মসূচি নিয়ে তাদের 1%ও কোনো ইন্টারেস্ট নেই, তারা যেতে নারাজ। রাস্তার কর্মসূচি একদিন স্কুল ছুটি নিয়ে বা নিজের ঘরের কাজ, সংসারের কাজ, নানান কাজে তো সকলেই ব্যস্ত, সেই সমস্ত কাজকে বাদ দিয়ে নিজের জীবিকার স্বার্থে, পেশার স্বার্থে একদিন কলকাতা যাবে, সেখানে পয়সা খরচ করে আন্দোলনে পার্টিসিপেট করবে, নেতাদের দু চারটা গরম গরম ভাষণ শুনবে, তারপর সন্ধ্যেবেলায় বাড়ি চলে আসবে। তারা জানে যে এই কর্মসূচিগুলোতে কাজের কাজ কিছু হবে না, ওই গিয়ে একটা দিন সময় নষ্ট করা হবে। এবং রাজ্য সরকারের প্রতি এতটাই তাদের মানে মাইন্ডসেট এই লেভেলে পৌঁছে গেছে যে এই রাজ্য সরকার একদিন, দুদিন, 5 দিনের কর্মসূচিকে কোনো পাত্তাও দেবে না। তো করা এবং না করা সমান, যাওয়া না যাওয়া সমান। আর আমি একা গেলাম না, আর একা গেলামই একজন সংখ্যায় হয়তো বাড়লো বা একজন কমে গেল, তাতে একটা কর্মসূচির কোনো যায় আসে না। তো এই মানসিকতা নিয়ে পার্শ্ব শিক্ষকরা বর্তমানে চলছে। কিন্তু আপনাদের তার সঙ্গে এটাও জানিয়ে রাখি যে দেখুন, কিছু মানুষ তো এখনও আছে যারা পেশার স্বার্থে, জীবিকার স্বার্থে রাস্তার যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করে, সে যারাই ডাক দিক না কেন। তো সেই ক্যাটাগরি যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা যাবেন, পৌঁছাবেন এবং কর্মসূচি হবে। এবং একমাত্র তাদের জন্য এই লড়াইটা বেঁচে আছে। এই দাবি আদায়ের যে আশা ভরসা যেটা করছেন আপনারা বাড়িতে বসে, সেটাও বেঁচে আছে। তারা যদি না থাকতো, সেই মানসিকতা শিক্ষকরা যদি না থাকতো, তাহলে হয়তো কিছুই হতো না। আজকে পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির পক্ষ থেকে যে 5, 6 জন, 10 জন, 8 জন যারা লড়াই করছে, বিকাশ ভবনে যাচ্ছে, এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, দাবিপত্র দিচ্ছে, তাদের গুরুত্ব, তাদের ভূমিকা অপরিসীম। তারা না থাকলে এই খবরগুলো হয়তো আপনারা পেতেন না। আমরা কাউকে এখানে ছোট করছি না এবং বড় করেও বলছি না, কিন্তু যারা পার্শ্ব শিক্ষকদের হিতার্থে কাজ করছে, সে যেভাবেই হোক, ডাক্তার আব্দুস সালাম নবান্নে যাচ্ছেন, রমিউল ইসলাম তিনিও মিটিং করছেন, তিনিও তার কাজ করছে, বঞ্চিত ফোরাম বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যারা নেতারা আছেন তারাও মিটিং করছে, বৈঠক করছে, ভগীরথ ঘোষ তিনিও তার মতো সাধ্যমতো চেষ্টা করছে। তো এই যে একটা সার্বিক চেষ্টা সমস্ত দিক থেকে, যার যতটুকু ক্ষমতা, যার যেখানে দৃষ্টি আকর্ষণ করার ক্যাপাসিটি, সমস্ত দিক থেকে এই যে চেষ্টাগুলো চলছে, এই চেষ্টাগুলোকে বন্ধুরা কখনো সাপোর্ট মানে আনসাপোর্ট করবেন না, এগুলোকে ইগনোর করবেন না। এবং অন্তত আপনি পার্টিসিপেট না হন, আপনি না যান, আপনি কোনো কর্মসূচি, কোনো সংগঠনের সদস্য না হন, তাদের কর্মসূচি ফলো না করুন, কিন্তু কাউকে ডিমোটিভেট করবেন না, কারো বিষয় নিয়ে সমালোচনা করবেন না। যতটুকু পারবেন পজিটিভলি, অন্তত মানসিক যে বার্তা, মানসিক যে ইন্সপিরেশন, ইন্সপায়ার্ড করার মতো কাজ, সেটুকু আপনারা করতেই পারেন।
কিছুদিন আগে শহীদ দিবস পার হয়েছে, আপনারা জানেন। সেই শহীদ দিবসে ক্ষুদিরাম বসু, শহীদ ক্ষুদিরাম।